বন্ধুরা দেখুন, কন্টিনিউ বৃষ্টি, বৃষ্টি আর থামছে না। আর প্রতিদিন এটা নিয়ম হয়ে গেছে, সকাল দুপুর রাত একটু থামছে তো আবার হচ্ছে।
আর একটু করে দেবো।
দেখুন না অবস্থা।
কতটা পেঁয়াজ। এবার ফুলকপি কেটে তার মাধ্যমে করে দেবো।
এগুলো কি কচুরি পানা না কি বলে, দেখুন কি ভালো লাগছে দেখতে,
এবার আমি হলুদ দিয়ে দেবো।
দারুণ লাগছে দেখতে।
আর
আরও ওদিকে দেখুন বন্যা, এই দেখুন পুরো জল। ওইদিকের রাস্তাটা অনেকটা জল, অনেকটা। আর প্রতি বছর আমাদের এদিকেও জল হতো, এই রাস্তাটাতেও জল হতো। এখন এতটা জল জমছে না, কারণ সাইড দিয়ে একটা নর্দমা করে দিয়েছে আমাদের গেটের এই সাইড দিয়ে। কারণ বৃষ্টির জন্য ক্যামেরাটা বাইরে নিতে পারছি না। পুরো এখন জলগুলো নর্দমা দিয়ে চলে যাচ্ছে। আর যেখানে গিয়ে জলটা পড়ছে, এবার যদি ওই পুকুরটাও ভেসে যায় তাহলে আমাদের রাস্তায়ও পুরো জল হবে। কি ভালো লাগছে দেখুন, দেখুন পুরো মেঘ করে আছে। নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন, সকাল সকাল আবার চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের কাজটাই তো এটা, রান্না ছাড়া আর কোনো কাজ নেই, শুধু রান্না করো। এক একজনের এক একটা অর্ডার, এ বলে এটা খাবো, ও বলে ওটা খাবো। রান্নাঘরে আসো, এবার কখন বেরোবে রান্না করতে গিয়ে ঠিক নেই, কিন্তু আমাদেরও তো ইচ্ছে করে একটু যে আমরা একটু বসে বসে খাই, আমাদেরকেও কেউ একটু বানিয়ে দিই, ওই ভাগ্যটা নেই। এবার ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে পাস্তা বানাতে। অর্ডার হয়েছে পাস্তা খাবো। কি pasta? Cheesy pasta, creamy pasta. স্বাদ হতে হবে, তাহলে বানাই। দেখুন কিভাবে বানাচ্ছি চিজি পাস্তা। এদিকে পাস্তা বয়েল করে নিয়েছি। পাস্তাটা এবার জলটা ছেঁকে ফেলে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে, এবার পাস্তা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। পাস্তা মশলাটা ভালো লাগে না অতটা খেতে, ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলা দিয়েই আজ পাস্তাটা বানাবো। আর পাস্তা থেকে জলটা কিন্তু আমি পুরো ছেঁকে ফেলিনি। এবার দিয়ে দেব গুঁড়ো আমুল দুধ। আমুল দুধ দিয়ে এভাবে বানিয়ে খাবেন একবার, দারুণ লাগে খেতে। আর আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। এবার দেব চিজ। পাস্তা একদম রেডি, এবার নামিয়ে দেব। দিয়ে আসি এবার মেয়েকে। হ্যাঁ না,
হাই,
গুড মর্নিং বলো।
গুড মর্নিং, গুড আফটারনুন হয়ে গেছে।
না, এখনও মর্নিং আছে, গুড আফটারনুন হয়নি বাবা। কি ভালো হয়েছে খেতে? খা, আমিও নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা কেমন আছেন? এখন তো কদিন ধরে লাগাতার বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন গরমটা অবশ্য কম, একটু ভালোই লাগছে। ইস, একটা বাইক এত সময় ধরে স্টার্ট দিয়ে যাচ্ছে, হচ্ছিল না। যে আমি কথা বন্ধ করেছি বাইকটা স্টার্ট হয়ে গেছে। চিন্তা করুন, তার মানে আমাকে কথা বলতে দিচ্ছিল না, বলছে যে কথা বলতে হবে না। আর বন্ধুরা এখন আমি একটু আস্তে করে কথাটা বলছি, একটু বাইরে গিয়ে নিই, বারান্দায় চলে এসেছি। আজ মেয়ের জন্য একটা সারপ্রাইজ আছে, মেয়ে জানে না। কাল স্কুল থেকে ফেরার আগে 12:30 1টার দিকে জিনিসটা এসছে। ওর জন্যই অর্ডার দিয়েছিলাম, মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম, এসছে। এবার মেয়েকে এই সারপ্রাইজটা দেবো। মেয়ে এখন পড়তে বসেছে, আজ স্কুল যায়নি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। মেয়ে আবার বাইক, মেয়ে স্কুল যায়নি, এখন মেয়ে পড়াশোনা করছে, ওকে এখনই সারপ্রাইজটা দেবো। তাহলে চলুন গিয়ে দেখি, এবার মেয়েকে ডেকে আনি। চলুন এবার যাই। আগে আমি গিফটটা বের করে নিই, কী সারপ্রাইজ দেবো ওটা বের করে নিই। লুকিয়ে রেখেছি, ও দেখতে পাইনি, কোথায় রেখেছি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে রেখেছি একটা টিভি, টিভিটার উপরে আমি আমার একটা ম্যাক্সি দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে অনেকগুলোই কাপড় আছে, বুঝতে পারিনি এই জন্য কিছু আছে বলে। কাল থেকে ঠিক এইভাবেই পড়ে আছে। এই যে এই জিনিসটা এবার মেয়েকে আমি ডেকে আনছি।
কি জিনিস মেয়ে এসে আপনাদের দেখাবে, চলুন ডেকে আনি মেয়েকে। সোনাই, কি করছিস বাবা?
হ্যাঁ, ওই একটা গানের ইয়ে বানাচ্ছিলাম, ওই যে হয় না পা কারাওকে,
কি বানাচ্ছিস? কারাওকে বানাচ্ছিস? তো পড়াশোনা কি হলো?
পড়াশোনা হয়ে গেছে।
পড়াশোনা হয়ে গেছে? খাতাটা খুলে বসেছে কি না আবার উঠে এবার কারাওকে বানানো শুরু করেছে। একটু এদিকে আয় তো।
কাল আমি 2টো অবধি লিখেছি, 2টো অবধি।
হ্যাঁ, এটা অবশ্য ঠিকই, রাত 2টো অবধি লিখেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবি না, দাঁড়া, চোখটা বন্ধ কর।
মানে
হ্যাঁ চল।
আউচ।
আচ্ছা আমাকে ধরতে দে, তুই সরাবি না। আরে সরাবি না।
আমি দেখবো।
এবার খাটে দেখ
হাই
কি জিনিস, কি জিনিস, কি জিনিস এটা? কি
মেকআপ প্রোডাক্ট আবার।
দেখ, খুলে দেখ কি কি আছে, দেখ সব ঢেলে দিচ্ছে। কি কি আছে?
ফাউন্ডেশন, প্রাইমার, ব্লাশ, মানে পুরো আমার এটাকে নষ্ট করে দিল। লা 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 I.
কি সুন্দর না বোতলটা, খুব সুন্দর। কি করবি এখন এগুলো দিয়ে?
মেকআপ
মেকআপ করবি?
তোমার তোমার ইয়ে
হ্যাঁ, আমার মেকআপ করবি? কেন? তুই নিজেকে কর, তুই নিজের মেকআপ কর,
তোমারও করবো।
করে দেখ।
খুব ভালো একটা কাজ করেছে। এটা ঢুকছে না কেন?
এটাও সুন্দর, বোতলগুলো খুব সুন্দর, তাই না?
ঢুকছে না কেন? হ্যাঁ, হেভি গন্ধ।
না তাহলে তুই এবার এগুলো আবার গুটিয়ে ঠিক করে রাখ, আমি যাই রান্না করে। এবার
মানে মানে মানে
কি আমি রান্না করবো না?
না,
কেন?
তোমাকে সাজাবো। Did you forget that?
আমাকে সাজাবি? তুই নিজে সাজ।
Yeah, না, নে, no be, নে নে, no way.
হ্যাঁ হ্যাঁ, আমি সাজবই না এখন, আমি এখন সাজবই না। বন্ধুরা, মেয়ে জিনিসগুলো পেয়ে দেখুন না মুখ নিচু করে বসে আছে এগুলোর দিকে তাকিয়ে। পছন্দ হয়েছে তো? হ্যাঁ, আর অনেক দিন ধরেই ওর শখ ছিল, বলছিল আমার একটু ভালো প্রোডাক্ট নেই মেকআপের, আমাকে ভালো কিছু দিতে হবে, ভালো কিছু নেই।
ছবি তুলবো,
আছে, ওগুলো একটু পুরনো হয়ে গেছে আর প্রোডাক্ট অত ভালোও না, তাই এবার একটু ভালো দেখে এনে দিলাম। আমি বলছি না, মেয়ের অনেক দিনই ইচ্ছে ছিল, দেই একটু। আর এখন ক্লাস 10-এ উঠেছে, এখন দিলে কোনো খারাপ কিছু হবে না, করুক। এবার একটু কিনে দিলাম।
ছবি is important.
ছবি তুলবি এখন, আবার ছবি তুলবে। তাহলে আমি যাই রান্নাঘরে।
না
কি না বলছে আমাকে মেকআপ করাবে।
ma'am please sit down.
এবার চিন্তা করুন, আমার রান্না বান্না সব পড়ে আছে, এবার আমি মেকআপ করতে বসবো।
ये রান্না তো চলতা रहेगा, ये থোড়ি চলতে रहेगा।
চলতাই রহেগা, তা করতে হবে না, খাবে কি?
ও না খেলে তো আমি বেঁচেই যাই।
হ্যাঁ এটা ঠিক, না খেলে বেঁচে যায়, খেতে দিলেই সমস্যা। চলুন তাহলে এবার রান্নাঘরে যাই, রান্নার ব্যবস্থা করি।
মা
কি
এগুলো ঠিক না, আরে হয়ে যাবো আমি।
আড়ি, এই যে আড়ি, আড়ি না পাক্কা না কাচ্চা।
পাক্কা তো, পাক্কা তো।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি তাহলে, দাঁড়া দেখি কি মেকআপ করায়।
হুম
তাহলে বন্ধুরা বসে পড়েছি, এবার মেকআপ করাবে পেয়ে। তাহলে আপনারাও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। করা এখন আমার 1 ঘন্টা ধরে এইভাবে বসে থাকতে হবে। আমার এটাই অধৈর্য লাগে, এই সাজতে বসলে যে 1 ঘন্টা ধরে এই করতেই থাকো করতেই থাকো, এটা খুব বোরিং আমার।
তোর ভেতরে প্রোডাক্টগুলো আছে না, এটার আগে থরি পাগল হয়ে গেছি আমি। আগে তো প্রাইমার
ঠিক আছে, মুখটা ঠিক আছে,
কি জানি ঠিকই হবে হয়তো।
হাতে নিয়ে দিবি। হ্যাঁ
এবারটা কি দেখতে, আহ কি গন্ধ,
সুন্দর সেন্টটা দিবি, খুব সুন্দর সেন্টটা,
কেন হচ্ছে না। আমি আচ্ছা উল্টো পাল্টা লাগিয়ে যাচ্ছি, কি করে লাগায় প্রাইমার?
হাত দিয়ে লাগা।
ও কি সুন্দর হয়েছে, এত গ্লো কেন হচ্ছে? বাপরে মুখটা সিরিয়াসলি।
মিশেছে তো ভালো করে
একদম।
এবার।
তুমি একটু এই সাইডে হয়ে যাও না,
আচ্ছা
কারণ আমি ঠিক পারছি না। দাঁড়াও,
একদম পুরা মানে সাদা ভূত যাতে না হয়।
একদম ওটাই করাবো আমি।
হ্যাঁ, কিছু কিছু মেকআপ দেখা যায় একেবারে পুরো সাদা হয়ে থাকে, ওইটা একদম ভালো লাগে না।
আমি একটা জিনিস করতে ভুলে গেলাম, নিজের স্পঞ্জটাকে ধুয়ে আনতে।
কি? মেকআপ করাতে বসেছিস তুই আর আমি যাবো, যা নিজে সব রেডি করে নিয়ে আয়।
কে সাজছে আর কে কাকে।
আমি বলেছি সাজবো, তুই তো বলেছিস সাজাবি।
হ্যাঁ তুমি বলেছ। আর
আর যা
স্পঞ্জ ধোয়ার পর স্পঞ্জগুলো কি গোবলা হয়ে যায়।
জল থাকে যে। কি করবে? এটা দিয়ে দাগ ঢাকে, মুখের যত দাগ ধব্বা আছে ওগুলো সব ঢেকে যাবে।
বাপরে বাপ।
দে আমি মিশাই দে।
চোখের তলাটা তুমি করো। আমার হয়ে গেছে,
দেখুন বন্ধুরা, পুরো সাদা ভূত হয়ে গেছি।
আমার এটাও সাদা হয়ে গেছে। ব্লাশার আমি ওটা দেওয়ার পরে তারপর আমি এটা দেবো, because ওটাও যেহেতু লিকুইড লিকুইড কাইন্ড অফ।
আচ্ছা ঠিক আছে।
এটা দেওয়ার পাউডারটা দেবো
আর এটা লাল হবে তো, হালকা করে দিবি কিন্তু। হ্যাঁ দেখি কতটা দিয়েছিস।
একবার। আমি শুনি, এখানেও দেখা যাচ্ছে না, এতটা অল্প, মানে এতটাই অল্প।
না,
আমার মা তো লাল পছন্দ করে না, তো
আমার ভালো লাগে না বেশি লাল লাল হয়ে থাকলে। ঠিক আছে, ঠিক আছে, আর বেশি না, একদম একদম হালকা করে দিয়েছি। দেখুন, বাহ, লাল পাড়ি, লাল পাড়ি একটা গান আছে, গাইবো না গানটা, কপিরাইট আসবে। আরও কি কি আছে, বাবারে বাবা। এবার আমি তোকে করাবো। হ্যাঁ আমিও করাবো, না আমি করাবো, তুই পরে নিজে করিস, আমি পারি না বন্ধুরা, তবু আমি চেষ্টা করব।
আমি নিজে করব।
আমি কোনোদিনও মেকআপ করাইনি, এমনি আন্দা গন্দা একটু হালকা হালকা করিয়েছি ওকে, হয়নি আমারটা, আজকেও করাবো।
বেকিং প্রসেস তাহলে বুঝলে, পাউডার দিয়ে বেক করা হয়।
হ্যাঁ, আমরা এখন বিয়ে বাড়ি যাব, ঠিক আছে? বন্ধুরা ঠিকঠাক আছে নাকি দেখুন। এবার কি
আঙ্গুল is the only solution. বন্ধ করেছে। ওইটুকুনি তো চোখ লাগাবো কোথায় আমি?
যেটুকু নিয়েছো ওটুকুতেই লাগাবি,
হলো।
ঠিক আছে? আর ভালো লাগে না বসে থাকতে, অধৈর্য লাগছে।
তুই একটু নাচ করে আসো যা।
এবার কি করবি আবার?
পেন্টিং ক্লাস চলছে জিন্দেগিতে আমার মনে হচ্ছে।
মেকআপ একটা এরকম জিনিস বান্দরকেও সুন্দর করে দেয়।
মোটেও না।
হ্যাঁ মোটেও। বন্ধুরা আমার ঘুম পেয়ে যাচ্ছিল, চোখে ধরা। বাবা কত লাল করেছে চোখটা, এত লাল।
তো একটুখানি, তো একটু ডিপ মেকআপ না করলে কেসে লাগবে?
ঠিক আমি এত লাল করি না। বাবা আবার টানা টানা করে দিয়েছে চোখে। বন্ধুরা দেখুন ঠিক আছে কিনা। কি লাগছে।
না, পুরো আইলাইনারটা মোটা দেওয়াতে বেটার লাগছে।
ঠিক আছে, তারপরে আর কি বাকি রইলো বল?
আর
আর কি কি আছে?
কোথায় গেল
সবই তো হলো। এবার এটা কি?
হাইলাইটার?
হাইলাইটার। আচ্ছা, এবার আমি যখন মেকআপ করবো আমাকে বলে দিবি কোনটার পরে কোনটা দেবো, কিন্তু আমি করব।
না।
হ্যাঁ একটু দিবি। ঠিক আছে বন্ধুরা দেখুন তো
একটা জিনিসের জন্য ইনকমপ্লিট লাগছে, বলো কি?
কি লিপস্টিক।
ঠিক আছে, হয়েছে।
এবার দেখে আসো আয়নাতে।
এবার আমি টিপটা লাগাই, টিপটা লাগালে আর একটু ভালো লাগে। আমরা বউ মানুষ, বউ মানুষের মধ্যে থাকি।
এবার দেখে আসো আয়না, দেখে আসো না বড় আয়না একবার।
না ভালো লাগছে, অত ইসে হয়নি, মানে ডিপ মেকআপ যেটা ওটা হয়নি, হালকাই হয়েছে। আমি একটু বড় আয়নায় দেখে আসি। এবার আমি সাজাবো, দেখি বস।
আমার মুখে পিম্পলস হয়ে যাবে।
সাজে না মনে হয়।
না
তারপরে
বাটুল বাবু যে বড়ি পাঠিয়েছিল খেয়েছিলি? বড়িগুলো তিতা লাগে না?
লাগেনি তো,
কেন কালকে মাছের ঝোলে দিয়েছিলাম, তিতা লাগছে বড়িগুলো খেতে।
লাগেনি, চিতা লাগেনি, আমরা খেয়েছি। আচ্ছা আচ্ছা দেখ, আসলে নতুন তো জিনিসটা।
আমি দিচ্ছি, আমি দেবো।
আমি নেবো, আমি নেবো। দেখি, ও এটা থেকে গ্লো করে, সত্যি কথাই না?
শুধু চকচক করছে, গরম লাগলো
হয়ে গেছে, এটার কাজ হয়ে গেছে। তারপরে এটা
চোখের।
দেখ, পুরো ঠিক আছে একদম, ঠিক আছে। তারপরে
অল্প দেবে, ঠিক আছে। এটা আমার তো স্কিন টোনের না অতটা, আমি দিয়ে দিচ্ছি যতটা দেওয়ার, because
দিয়ে দে, আমি তোর স্কিন টোনে না লাগিয়ে তো দেখ।
না এটা আমারই স্কিন টোনের, তোমার স্কিন টোনের না।
হ্যাঁ দেখি, দেখ হেভি হয়েছে। এক ছিটা ছিটা নিয়েছিস। আর বন্ধুরা দেখেছেন একটুখানি করে নিয়েছে, তাতেই পুরোটা মুখ একদম কভার হয়ে গেছে, তাই না? খুব সুন্দর হয়েছে।
আমি
হ্যাঁ, তারপর কি দিতে হয় এটা আমি দিতে জানি না, এটা তুই দে। এটা কি বলে, ব্লাশার, কনসিলার বলছি, কনসিলার তো ওইটা, এই যে এটা।
ব্লাশার।
ব্লাশার আবার বেশি হয়ে যাবে, তখন আবার হবে।
হাই,
দেখি, ঠিক আছে বন্ধুরা দেখুন। এরপর ফিক্সার লাগা, ফিক্সার।
না ওটা লাগাও না, ওটা লাগাও না। আমি
কত সময় মেকআপটা থাকে দেখা যাবে তাহলে। আমি তো এখন যাবো মুখ টুক ধুতে।
কত সময়, আমি তো এখনই মুখ ধুয়ে নেবো।
আমিও এখন যাব, এখন যাব মুখ ধুবো, তারপরে রান্না বসাবো।
মেকআপ করলাম, মেকআপ করে মুখ ধুয়ে নেবো। ও
ভালো হয়েছে, মেকআপ তো করে নিলাম একটু। তাহলে যাই বন্ধুরা, এবার রান্না বান্না করি না যাই আমি, আর বসে থাকলে হবে না।
আমি নিজের কপালে এত তাকালাম,
সর এলান দিয়ে বসে আছে।
নিজের কপালে নিজে কতগুলো হাইলাইটার। আচ্ছা
আচ্ছা একটা জিনিস দেখবি বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, দাঁড়ান।
ওয়াও,
এই মেকআপ উঠেনি তো, মেকআপ উঠেনি, উঠেছে দেখ তো।
না না ওটা ছাড়া আমি আয়না টেস্ট করলাম এখন নিজের আয়নার মধ্যে।
হ্যাঁ লাগেনি না?
না
লাগা লাগা মুখটা লাগা দেখি।
মানে যতটাই তেল ভাবটা যতটা লাগে ততটাই লাগছে, বাকি আর কিছু লাগছে না।
হ্যাঁ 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 লাগেনি, দেখা বন্ধুদের দেখাই, দেখুন আয়না লাগেনি, শুধু তেল তেল জিনিসটা লেগেছে, মেকআপ কিচ্ছু উঠেনি। এই দেখুন
কিছু ওঠেনি,
আমিও নখে উঠাচ্ছি, উঠলো না কিন্তু, এই যে একদম পরিষ্কার। দেখি, বাহ ভালো তো জিনিসটা। ঘামছি দেখ কত শোনাই, জল দেখ পুরো ঘামছি, দেখুন না
কিছু উঠুক না উঠুক, একটা জিনিস তো উঠছে।
ঘামছি, ঘাম দেখুন হাতে, মেকআপ নেই কিন্তু, ঘাম উঠছে না।
ঘাম
আসলে ফিক্সারটা লাগালে আর হতো না, এটা আমরা লাগাইনি,
লাগাও তুমি।
না লাগাবো না, এবার মুখই ধুবো, বেকার লাগিয়ে কি হবে। তাহলে চলুন এবার মুখ টুক ধুয়ে আসি।
ওয়েট ওয়েট ওয়েট, না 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 না, মুখ আমাকে ওয়াইপ।
ও মুখ ধোবো না, হ্যাঁ ওইটা দিয়ে করবো। দেখি এবার দেখি আমিও, এই যে উঠেছে, কিন্তু দেখ অতটা না।
লিপস্টিক,
এই যে বন্ধুরা একবার মুছেছি ঠিক অতটা উঠেছে, এই দেখুন। এই যে
এই যে লিপস্টিক লিপস্টিক লিপস্টিক।
তোর দেখি, তুই তো লিপস্টিক আর মেকআপটা দেখছি, দেখ হালকা উঠেছে, দেখ এই দেখ, তার মানে আমরা কতটা কম মেকআপ করেছি। এই দেখুন একদম হালকা উঠেছে, অতটা বেশি উঠেনি, আর অতটা মেকআপও করিনি।
এরপর তো আমার, এরপর আমার হলো না, আমার হলো না।
যাই বন্ধুরা উঠিয়ে নিয়েছি পুরো, আমারও হয়নি, উঠিয়ে দিয়েছি পুরো ভালো করে। তো যাই তুই এগুলো গুছিয়ে রাখ, হ্যাঁ।